সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, 2025 সালে চার রাশির ভাগ্যে কি ঘটবে এবং কোন চার রাশির জন্য 2025 সালের সেরা রত্ন পোখরাজ পাথর, 2025 সালে কোন চার রাশি পোখরাজ পাথর ব্যবহার করলে তাদের ভাগ্যে উন্নতি হবে, অর্থ, টাকা, যশ, খ্যাতি আসবেই, পানির স্রোতের মতো অর্থ আসবেই এই চারটি রাশির। সুপ্রিয় দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্র মধ্যে বৃহস্পতি গ্রহের রত্ন হচ্ছে পোখরাজ। 2025 সালের সংখ্যাটি হচ্ছে 9 সংখ্যা, মঙ্গলের বছরের সংখ্যা। চারটি রাশি, যে চারটি রাশি হচ্ছে, প্রথম যে চারটি রাশি, সে চারটি রাশি হচ্ছে মেষ রাশি, তুলা রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি। এই চার রাশির জাতক জাতিকাদের 2025 সালে পোখরাজ পাথর ধারণ করতে হবে। মেষ, কন্যা, সিংহ এবং তুলা, এই চারটি রাশির জাতক জাতিকারা যদি পোখরাজ পাথর ধারণ করেন তাহলে এই 2025 সালটি তাদের জীবনে স্বর্ণযোগ, স্বর্ণময় সময় বলা যেতে পারে। এই চার রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থাকবে এবং এই বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থাকলে অর্থনৈতিক অবস্থা তাদের খারাপ থাকবে, হওয়া কাজগুলো হবে না, তীরে এসে তরি ভিড়বে, মানসিক অস্থিরতা বাড়বে, মানুষের সাথে সম্পর্ক খারাপ যাবে, লেনদেনে জটিলতা হবে, পাওনা টাকা আদায় করতে বিলম্বিত হবে, সম্মান, ইমেজ, খ্যাতিতে ভাটা পড়বে। ইভেন কি এমনও হতে পারে মামলা, মকদ্দমা, হয়রানির শিকার হতে পারেন এই চার রাশির জাতক জাতিকা। এবং এই চার রাশির জাতক জাতিকাদের রত্ন হচ্ছে পোখরাজ পাথর, যেটিকে আমরা ইংরেজিতে বলে থাকি Yellow Sapphire. পোখরাজ পাথর কয়েকটি কোয়ালিটির এবং জাতের আছে। আজকে সব রকম পোখরাজ পাথর আপনাদেরকে দেখাবো, কারণ পোখরাজ পাথর এমন একটি পাথর যে পাথর মানুষের সম্মান, খ্যাতি, যশ এবং অর্থের জন্য যোগান দিয়ে থাকে। যার শূন্য পকেট তার পকেটটি ভারী করে পোখরাজ পাথর। আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারে একমাত্র পোখরাজ পাথর। যদি আপনি কন্যা রাশির জাতক হয়ে থাকেন, মেষ রাশির জাতক হয়ে থাকেন, তুলা রাশির জাতক হয়ে থাকেন, এবং মকর রাশির জাতক হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য ২০২৫ সালে অর্থের অভাব হবে না, অডেল পরিমাণে অর্থ আসবে। আয়ের থেকে ব্যয় বেশি যাদের, তাদের জন্য পোখরাজ পাথর সবচাইতে বেশি কাজে লাগবে। যাদের জন্ম তারিখ ইংরেজি মাসের ৩ তারিখ, ১২ তারিখ, ২১ তারিখ এবং ৩০ তারিখ, তারা পোখরাজ পাথর ধারণ করলে ২০২৫ সালে সবচাইতে বেশি বেনিফিটেড হবেন। যারা কোনো কাজেই সাকসেস হতে পারছেন না, প্রত্যেকটা কাজের স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, আপন মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, একটা কাজ গুছিয়ে এনেছেন সেই কাজটি হুট করে হাতছাড়া হয়ে গেছে, আপনারা একটা পোখরাজ পাথর ধারণ করুন। অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ অনুযায়ী আপনার শরীরের ওজন এবং বয়স অনুযায়ী ডান হাত অথবা বাম হাতের এই তর্জনী আঙ্গুলে পোখরাজ পাথর ব্যবহার করবেন। যদি এই স্থানে কালো তিল বা ক্রস বা ত্রিশূল চিহ্ন থাকে তাহলে আপনারা পোখরাজ পাথর ধারণ করবেন, দেখবেন অর্থ আসবেই, মান সম্মান খ্যাতি যশ আসবেই, মানুষের সাথে সম্পর্ক ভালো হবে, চাকরি জীবনে আপনার প্রমোশন পদোন্নতি হবে, ব্যবসায় আপনার উন্নতি হবে। যে আপনার ব্যবসা একসময় কিছুই ছিল না, কিন্তু এই ২০২৫ সালে ব্যবসা বাণিজ্যে অনেক অনেক ইমপ্রুভ করতে পারবেন যারা পোখরাজ পাথরটি ধারণ করবে। এই চারটি রাশির জাতক জাতিকারা, মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি এবং মকর রাশির জন্য ২০২৫ সালে পোখরাজ পাথর সবচাইতে বেশি কার্যকরী হবে। সুপ্রিয় দর্শক বন্ধু, এবার আমি আপনাদেরকে পোখরাজ পাথরগুলো দেখাবো। প্রথমে এই যে পোখরাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির পোখরাজ। এই যে পোখরাজগুলো দেখুন, ভালো করে দেখুন আপনারা ভিডিওতে, এই পোখরাজগুলো হচ্ছে সিলোনি পোখরাজ। আমাদের কাছে ইউজ পরিমাণ স্টোনের কালেকশন পাবেন। অনেকেই অনেক কথা বলেন, ৪০ বছরের প্রতিষ্ঠান, ৫০ বছরের প্রতিষ্ঠান, হ্যাঁ, যার বাবা একসময় আংটি বানাতো সেই এখন বলে ৪০ বছরের প্রতিষ্ঠান, ৫০ বছরের প্রতিষ্ঠান। যাদের কোনো বৃত্তি নাই, মাছের বাগার মতো পাথর ডাল সাজিয়ে লাইভ করেন, নানান বাহারি কথা অনেকেই অনেক ধরনের বলে থাকেন। ফেসবুকে লাইভ করে মনে হয় যে তারা Bangladesh এর সেরা প্রতিষ্ঠান, বৃহৎ প্রতিষ্ঠান। দেখা গেছে একটি আইটেম ১০ ভরি কিনে ওইখান থেকে ৪ ভাগ করা হয়, কালার একটু লাইট ডিপ দেখে ৪ ভাগ করে ওইটিকে A grade, B grade, C grade বানিয়ে দেয়। এই ধরনের কিছু প্রতিষ্ঠান আছে যারা Bangladesh এর বৃহৎ কালেকশন সেরা প্রতিষ্ঠান দাবি করে, ৫০ বছর ৬০ বছরের প্রতিষ্ঠান দাবি করে। এটি হচ্ছে সিলোনি বি গ্রেড কোয়ালিটির পোখরাজ। এবার আমি সিলোনি টপ কোয়ালিটির পোখরাজ দেখাবো। এই পোখরাজটি হচ্ছে শ্রীলঙ্কার সবচাইতে বিগেস্ট কোয়ালিটির পোখরাজ। যে পোখরাজটি হচ্ছে Yellow sapphire, ইংরেজিতে বলা হয় Yellow Sapphire. এই রত্নটি হচ্ছে শ্রীলঙ্কার রত্নাপুরী খনিতে পাওয়া যায় এই Sapphire জাতীয় রত্নটি। এই যে দেখুন, চমৎকার কোয়ালিটির এই রত্ন আমাদের কাছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। সারা Bangladesh এর অসংখ্য জেলা উপজেলা থেকে অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে, অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করে থাকেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, লক্ষ্মীপুর, সিলেট, বরিশাল, খুলনা সহ অসংখ্য জেলা উপজেলায় আমাদের কাছ থেকে অনেক পাথর ব্যবসায়ীরা পাথর কিনে নিয়ে বিক্রি করে থাকেন। এটি হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির পোখরাজ। এই পোখরাজটি ল্যাব টেস্ট করা এবং এটির হার্ডনেস 8 পয়েন্ট আসবে। এটির হার্ডনেস 8 পয়েন্ট আসবে। আপনাদেরকে স্টোন পরীক্ষা করে এবং লিখিত গ্যারান্টি দিয়ে এই পাথরগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। প্রবাসী ভাইরা অনেক সময় Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, Germany, France, London, Canada সহ প্রত্যেকটি দেশে ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রবাসী ভাইরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল নিয়ে থাকেন। কারণ আমরা দীর্ঘ 17 বছর যাবৎ Bangladesh এর সুনামের সহিত রত্নপাথর পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আমরা নিজেরা ইম্পোর্ট করে এনে সরাসরি বিক্রি করে থাকি। এই যে পোখরাজটি দেখুন, চমৎকার কোয়ালিটির পোখরাজ, অরিজিনাল সিলোনি পোখরাজে ভিতরে আঁশ এবং বাবলস থাকবে। অরিজিনাল পাথরের মধ্যে আঁশ এবং বাবলস আপনারা পাবেন। আর যেটি অরিজিনাল হবে না, এটির ভিতরে আঁশ এবং বাবলস থাকবে না। এটি হচ্ছে শ্রীলঙ্কান এ গ্রেড কোয়ালিটির পোখরাজ, এটা শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির পোখরাজ। এবার আমি আরো কিছু পোখরাজ দেখাবো। এই পোখরাজটি হচ্ছে আফ্রিকান পোখরাজ। এই যে দেখুন, এই পোখরাজটি হচ্ছে আফ্রিকান পোখরাজ। ভালো করে আপনারা দেখুন। অনেকে সস্তার প্রলোভনে পড়ে বিভিন্ন জনের কাছ থেকে, বিভিন্ন দরবেশ বাবা, ফকির বাবাদের কাছ থেকে পাথর কিনেন, বিভিন্ন সুফি সম্রাটের কাছ থেকে পাথর কিনে প্রতারিত হন। অনলাইনের এই জগতে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে আকৃষ্ট করে। আসলে কথা হচ্ছে, যত মিষ্টি কথা, যত মিথ্যা কথা বলা হয়, মানুষ ততটা আকৃষ্ট হয়। সত্য কথাকে বললে, স্টেডলি কথা বললে অনেকেই এটিকে মনে করেন যে ওই মানুষটি হয়তো রাগী মানুষ, ওই মানুষটি হয়তো ব্যবহার ভালো নয়। কিন্তু কথা হচ্ছে মিষ্টি কথার মধ্যেই হচ্ছে ভেলকিবাজি। যারা মিষ্টি কথা বলে আপনাদেরকে প্রতারিত করেন, কনভিন্স করেন, আপনারাও কিন্তু এই মিষ্টি কথায় প্রভাবিত হয়ে থাকেন। এটি হচ্ছে আফ্রিকান পোখরাজ। এই পোখরাজটি হচ্ছে আফ্রিকান। ভালো করে দেখুন ক্যামেরায়, তাহলে শ্রীলঙ্কা কোনটা, আফ্রিকা কোনটা এটি চিনতে আপনাদের অসুবিধা হবে না এবং কষ্টার্জিত টাকাগুলো বিফলে যাবে না। কারণ মানুষ অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করে, আর মানুষ যখন বিপদে পড়ে তখনই কিন্তু জ্যোতিষীর কাছে যায়, কবিরাজের কাছে যায়, তান্ত্রিকের কাছে যায়, পাথর বিক্রেতার কাছে যায়। আর এই মানুষের অভাব অনটন বা এই বিপদকে পুঁজি করে কিছু অসাধু বিক্রেতা মানুষকে আসল বলে নকল ধরিয়ে দেন। এটি হচ্ছে আফ্রিকান পোখরাজ। এই পোখরাজটি হচ্ছে ইন্ডিয়ান পোখরাজ। এই যে দেখুন ইন্ডিয়ান পোখরাজ, এটা একবার হালকা, একবার ল গ্রেডের কোয়ালিটির পোখরাজ। এটি হচ্ছে ইন্ডিয়ান পোখরাজ, এটি ল গ্রেডের কোয়ালিটির পোখরাজ। এই যে দেখুন একবার হালকা, এটি Yellow সাফায়ারের একবারে লয়েস্ট কোয়ালিটির পোখরাজ। এরপরে এই আরেকটি পোখরাজ, এটিকে আফগানি পোখরাজ বলা হয়, বাট এটি আফগানি পোখরাজ নয়, এটিও ইন্ডিয়ান পোখরাজ। এই যে ভালো করে আপনারা দেখুন ক্যামেরায়, এটিও ইন্ডিয়ান পোখরাজ। এটি অনেকে আফগানিস্তানের বা পাকিস্তানের পোখরাজ বলে আপনাদের কাছে বিক্রি করবে, এটি ইন্ডিয়ান পোখরাজ। আপনারা ভালো করে দেখবেন ক্যামেরায় দেখুন, এটি কিন্তু আফগানি পোখরাজ নয়, পাকিস্তানি পোখরাজ নয়, এটি হচ্ছে ইন্ডিয়ান পোখরাজ। আর এই পোখরাজটা হচ্ছে ব্যাংককের পোখরাজ। এই যে দেখুন আমি ব্যাংককের পোখরাজ দেখাই। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা ওই 2-4 পিস নিয়ে ভাগা মাছের বাগার মতো ডালা সাজিয়ে বলি না, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখা যায় একই স্টোনকে জাস্ট একটু মডিফাই করে, যেমন মাছের বিক্রেতা 10 কেজি মাছ কিনে ভাগা দিয়ে বিক্রি করে, এইটার দাম 400 টাকা, ওইটার দাম 500 টাকা, এইরকম কিছু ব্যবসায়ী আছেন, বলেন তারা সেরা প্রতিষ্ঠান, তাদের কাছে বৃহৎ কালেকশন। এটি হচ্ছে ব্যাংককের পোখরাজ। এই যে ব্যাংককের পোখরাজ চেনার উপায়টি দেখুন, এটি হচ্ছে ব্যাংককের পোখরাজ, অরিজিনাল ব্যাংককের পোখরাজ এইরকম হবে। এবার আমি আরেক এই বাটির যে পোখরাজগুলো দেখাই, দেখুন কত চিকচিক করছে। এটি কিন্তু অরিজিনাল না, এটি হচ্ছে রেপ্লিকা। আর এই রেপ্লিকা স্টোনগুলো অনেক জায়গায় অনেক কবিরাজরা, অনেক তান্ত্রিকরা, অনেক জ্যোতিষীরা আপনাদের কাছে বিক্রি করে থাকেন। এটি রেপ্লিকা পাথর, এটি কিন্তু অরিজিনাল পাথর নয়, এটি চাচের, এটি টোটালি চাচ। জাস্ট আপনাদেরকে দেখানোর কারণে এইগুলো আমাদের কাছে রাখা, এগুলো আমরা মূলত বিক্রি করি না। কেউ যদি দেখতে চান দেখায় যে এটি অরিজিনাল আর নকলের মধ্যে যে পার্থক্যের তফাৎ, অরিজিনাল মানে চকচক করলে শোনা হয় না, এই জিনিসটি আপনারা ভালো করে দেখুন। এই দেখুন অরিজিনাল মনে হবে, বাট এটি অরিজিনাল না, এটি টোটালি কৃত্রিম এবং এটি ল্যাবমেড, এটি হচ্ছে রেপ্লিকা, এটি কোনো পাথর নয়, অরিজিনাল কোনো পাথর নয়। এটিকে এডি পাথর বলা হয়। দেখতে পোখরাজের মতো মনে হবে, বাট এটি এডি, অরিজিনাল নয়। এই পাথরগুলো আপনারা অরিজিনাল ভেবে কিনবেন না। আর অরিজিনাল পোখরাজ, সিলোনি পোখরাজ হচ্ছে এই যে দেখুন, অরিজিনাল সিলোনি পোখরাজের কোয়ালিটিটাই আলাদা, এটির ভিতরে বাবলস এবং আঁশ হবে। আর বাবলস এবং আঁশ যদি না থাকে তাহলে এটি অরিজিনাল হবে না। আপনাদেরকে আমি এক এক করে প্রতিটা পাথর ধরিয়ে দেখালাম, আপনারা যেন সচেতন থাকেন, কারণ আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে আপনারা একটি জিনিস কেনার ক্ষেত্রে যেন প্রতারিত না হন। এটি হচ্ছে অরিজিনাল সিলোনি প্রিমিয়াম কোয়ালিটির সবচাইতে লার্জেস্ট কোয়ালিটির পোখরাজ। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য কন্যা রাশি, মেষ রাশি, তুলা রাশি এবং মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই রত্নটি ২০২৫ সালে সৌভাগ্য বয়ে নিয়ে আসবে। অর্থের অভাব হবে না যারা এই পাথরটি পরবেন, এই চারটি রাশির জাতক জাতিকারা। আর এটা হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেডের কোয়ালিটির পোখরাজ, এটি শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির পোখরাজ। এবার আমি কিছু আংটি যে দেখাই জাস্ট আপনাদেরকে। এটা হচ্ছে শ্রীলঙ্কান এ গ্রেড কোয়ালিটির পোখরাজের আংটি, এটা হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির আংটি, এটা হচ্ছে শ্রীলঙ্কান বি গ্রেড কোয়ালিটির আংটি। আমি আপনাদেরকে দেখাই, অনেকেই আমাদের কাছে যেখানে আংটির কালেকশনগুলো দেখুন, বিভিন্ন ধরনের পাথরের আংটি আমাদের কাছে পাবেন। রুবি, পান্না, নীলা, ক্যাটসাই, পোখরাজ, রক্তপ্রবাল সহ গোমেদ, ক্যাটসাই সহ সকল প্রকার রত্নপাথর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের অ্যান্টিক কোয়ালিটির রত্নপাথরের কালেকশন আছে, চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। সরাসরি এসে আমাদের শোরুম থেকে আপনি দেখে শুনে জাস্টিফাই করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আরো অন্যান্য রত্নপাথর পাইকারি এবং খুচরা আপনারা নিতে পারবেন। বিশেষ করে যে কোনো আকিক, ফিরোজা, ক্যাটসাই, গোমেদ, ruby, black garnet, topaz, amethyst, পান্না, রুবি, রক্তপ্রবাল সহ যে কোনো অরিজিনাল মুক্তা বা যে কোনো অরিজিনাল অথেন্টিক পাথর আপনারা নিতে পারবেন। রক্তনীলা, পদ্মনীলা, ইন্দ্রনীলা, ব্লু জারকান, হোয়াইট জারকান বা A to Z everything gemstone আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। আপনি আপনার রাশি অনুযায়ী বিচার বিশ্লেষণ করে, আপনার হস্তরেখা, আপনার শরীরের ওজন বিচার বিশ্লেষণ করে আপনারা রত্নপাথর নিতে পারবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, চাইলে সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং মানুষকে সচেতন করার জন্য হলেও, মানুষকে প্রতারণার হাত থেকে রক্ষা করার জন্য হলেও এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। কারণ এই ভিডিওটি দেখে একজন মানুষ যদি উপকার হয়, অন্ততপক্ষে আপনি কিছুটা হলেও সওয়াব পাবেন। হয়তো আমার 2 টাকা পয়সা ব্যবসা হবে, কিন্তু মানুষ প্রতারকদের খপ্পরে পড়বে না। মানুষ প্রতারকের খপ্পরে পড়ে কিন্তু অনেক মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। পাথর পড়ে অনেকেই উপকার পাচ্ছেন না, কারণ সঠিক পাথরটি পাচ্ছেন না। আর সঠিক পাথরটি না পেলে কিন্তু মানুষ কোনোভাবেই উপকার পাবেন না। অনেকেই বলেন আমরা রাশি দেখি না, আমরা জ্যোতিষী করি না, কিন্তু তাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জ্যোতিষীর নামে। রাশি কারো বাবার দেওয়া নাম নয়, রাশি হচ্ছে জ্যোতিষীদের সৃষ্টি, কিন্তু প্রতিষ্ঠানের নাম হচ্ছে রাশির সাথে যুক্ত। কিন্তু তারা জ্যোতিষী করেন না, আবার পাথর বিক্রি করেন, উপকারের কথা বলেন না, আবার মিষ্টি মিষ্টি কথা বলে পাথর বিক্রি করেন। এই ধরনের প্রতারক ভণ্ড মানুষদের কাছ থেকে নিজেকে সেফ থাকার জন্য হলো ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।